চতুষ্কোণ এবার নজর রাখবো নদিয়ার দিকে। নদিয়ার শান্তিপুর ফুলিয়া তালতলা এলাকায় বারো নম্বর জাতীয় সড়কে মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষের ঘটনাস্থলে মৃত্যু হয় বছর পঞ্চাশের এক ব্যক্তির। এই ভয়াবহ দুর্ঘটনায় গুরুতর আহত আরো দুজন। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, নদিয়া শান্তিপুর ফুলিয়া তালতলা এলাকায় বারো নম্বর জাতীয় সড়কে মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষের ঘটনাস্থলে মৃত্যু হয় বছর পঞ্চাশের এক ব্যক্তির। এই ভয়াবহ দুর্ঘটনায় গুরুতর আহত আরো দুজন। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, এই মুহূর্তে যে খবর দিকে নজর রয়েছে, নদিয়ার শান্তিপুর ফুলিয়া তালতলা এলাকায় বারো নম্বর জাতীয় সড়কে মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে মৃত্যু হয় বছর পঞ্চাশের এক ব্যক্তির। এই ভয়াবহ দুর্ঘটনায় গুরুতর আহত আরো দুজন। নদিয়ার শান্তিপুর ফুলিয়া তালতলা এলাকায় বারো নম্বর জাতীয় সড়কে মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে মৃত্যু হয় বছর পঞ্চাশের এক ব্যক্তির। এই ভয়াবহ দুর্ঘটনায় গুরুতর আহত আরো দুজন। আমরা আরো একবার জানিয়ে রাখি, যেটা যেমনটা যেমনটা জানা যাচ্ছে, স্থানীয় সূত্রে জানা যায়, দুপুর দুপুর নাগাদ বারো নম্বর জাতীয় সড়কের ফুলিয়া তালতলা এলাকার কৃষ্ণনগরের দিক থেকে আসা একটি বাইক কাট আউট পার হয়ে রাস্তার অন্যদিকে যাওয়ার চেষ্টা করছিল, আর ঠিক সেই সময় বিপরীত দিক থেকে দ্রুত গতিতে অপর একটি বাইকের সঙ্গে সেটির মুখোমুখি সংঘর্ষ হয়। এটা আমরা প্রাথমিকভাবে জানতে পারছি। আমরা আরো একবার জানিয়ে রাখি, নদিয়ার শান্তিপুর ফুলিয়া তালতলা এলাকায় বারো নম্বর জাতীয় সড়কে মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষের ঘটনাস্থলেই মৃত্যু হয় বছর পঞ্চাশের এক ব্যক্তির। এই ভয়াবহ দুর্ঘটনায় গুরুতর আহত আরো দুজন। এ বিষয়ে নিয়ে বিস্তারিত কথা বলবো, রয়েছে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি ফোন কলে গোপাল বিশ্বাস। গোপাল, কার্যত যেমন জানা যাচ্ছে দুটো বাইক সরাসরি মুখোমুখি সংঘর্ষ, এই মুহূর্তে ঠিক আর কি উঠে আসছে তথ্য?
হ্যাঁ দেখো, যেটা তোমাকে প্রথমেই জানিয়ে রাখি যে মর্মান্তিক পথ দুর্ঘটনাটি ঘটেছে সেটা কিন্তু সকাল বা রাত্রে নয়, একদম ভর দুপুর বেলায়, ওই আনুমানিক দেড়টা থেকে দুটোর সময়ের মধ্যে কিন্তু, অর্থাৎ এই আজকে শনিবার দিন কিন্তু দেড়টা থেকে দুটোর মধ্যে কিন্তু একদম দুপুর বেলাতে কিন্তু মর্মান্তিক পথ দুর্ঘটনাটি ঘটেছে, যার জেরে কিন্তু মৃত্যু হয়েছে বছর পঞ্চাশের এক ব্যক্তির। স্থানীয় সূত্রে যেটা জানা যায় বা প্রত্যক্ষদর্শীরা যেটা জানা যায়, কৃষ্ণনগর থেকে একটি দ্রুত গতিতে বাইক কিন্তু রানাঘাটের দিকে যাচ্ছিল, অপর প্রান্তে কিন্তু এই ব্যক্তি কিন্তু ডিভাইডার দিয়ে কিন্তু তিনি কিন্তু ক্রস করছিলেন। ঠিক সেই সময় কিন্তু বাইক দুটি কিন্তু মুখোমুখি সংঘর্ষ হয়। বাইকের তীব্র গতি থাকার ফলে কিন্তু আর তিনি কিন্তু বাইকের সংঘর্ষ হওয়ার সাথে সাথে কিন্তু প্রায় এক এক মিটার দূরে কিন্তু ছিটকে পড়ে যায় এবং ঘটনাস্থলে কিন্তু তার মৃত্যু হয়। শুধু তাই নয়, কিন্তু এই ঘটনার জেরে কিন্তু আরো দুইজন কিন্তু আহত হয়েছেন এবং তাদের কিন্তু যেটা জানা যাচ্ছে যে তাদের যে হেলমেট সহ যে শক্ত থাকার কারণে কিন্তু তাদের আঘাত কম লাগে। খবর পেয়ে কিন্তু ঘটনাস্থলে কিন্তু ছুটে আসে যে স্থানীয় পুলিশ প্রশাসন। পুলিশ কিন্তু একাধারে যেমন মরদেহটাকে উদ্ধার করে নিয়ে গেছে, পাশাপাশি কিন্তু আহত ব্যক্তিদের কিন্তু চিকিৎসার জন্য পাঠানো হয়েছে স্থানীয় হাসপাতালে। তবে এই যে বাইকের দ্রুত গতি এবং যার ফলে একজনের জীবন হানি, পাশাপাশি আরো একাধিক ব্যক্তির আহত হওয়ার ঘটনা, সেখানে কিন্তু প্রশ্ন তুলে উঠে পড়তে উঠে যাচ্ছে কিন্তু যেহেতু একটি ডিভাইডার রয়েছে মূলত এলাকায় লোকালয়ের মধ্যে, সেখানে যে পুলিশি নজরদারি বা ট্রাফিকের যে নজরদারি সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন চিহ্ন কিন্তু থেকেই যাচ্ছে এবং স্থানীয়রা কিন্তু সেই প্রশ্ন চিহ্ন কিন্তু তুলছে। কেননা কিন্তু এই বারো নম্বর জাতীয় সড়কের এই যে ফুলিয়া থেকে শান্তিপুর এই যে বিস্তর এলাকা, এই এলাকায় কিন্তু প্রায়শই কিন্তু এরকম পথ দুর্ঘটনা ঘটে। কখনো বাইকের সাথে বড় চাকা গাড়ি বা বাইকের সাথে যাত্রীবাহী বাসের কিন্তু সংঘর্ষ ঘটে। ফলত এই এলাকাতে কিন্তু এটা ট্রাফিক সিগন্যালিং বা ট্রাফিক ব্যবস্থার কিন্তু আরো উন্নত এবং জোরদার হওয়া হওয়া উচিত বলে কিন্তু মত স্থানীয়দের, যার ফলে এবং সেটা নেই।
বেশ, অনেক ধন্যবাদ গোপাল সঙ্গে থাকার জন্য।
তোমার করিমপুর থেকে মানে রানাঘাটের দিকে একটা ডিউক টু ফিফটি যাচ্ছিলো, তার বয়স মোটামুটি তিরিশ হবে। আর এই দিক দিয়ে আমাদের লোকাল একটা লোক, আমাদের ডাক মাস্টার, সে পার হচ্ছিলো এখান দিয়ে। এবার গাড়িটা হচ্ছে মানে এদিক দিয়ে পার হওয়ার সময় খুব স্পিডে ছিল গাড়িটা, একশো ছিল, থাকবেই কারণ রোডে লিগালি আছে একশো। এবার ডাইরেক্ট সংঘর্ষ হয়, ছিটকে ওই জায়গাটায় পড়ে। এবার ওখানেই স্পট ডেড হয়ে যায় একজনা, আর দুজনকে গুরুতর অবস্থা, তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
বাইকে করে যা- আসছিলেন?
হ্যাঁ, বাইক, দুজনেই বাইক ছিল, একটা ডিউক টু ফিফটি আর একটা অ্যাপাচি একশো ষাট।
এ দুই বাইকের সাথে মুখোমুখি সংঘর্ষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যিনি
তবে ছেলেটার ছেলেটার হেলমেটটা খুব দামি হেলমেট ছিল, বেঁচে যাওয়ার সম্ভাবনা বেশি।
আচ্ছা,
একজনা বেঁচে, মানে গুরুতর আহত হয়েছে, তো বেঁচে যাবে।
সবাইকে হেলমেট পরা দরকার।
এখনো
তা ক- কজন মারা গেছে?
মারা গেছে আপাতত আমাদের এখানে একজনের স্পট ডেড হয়েছে, আর একজনের কীভাবে অবস্থা একটু খারাপ আছে।
আর একজন আহত অবস্থায় আছে, বলা যাচ্ছে না কি হবে।
এ, কি নাম আপনার?
আমার নাম বিশ্বদীপ জয়।
এই একটা কুড়ি নাগাদ, পনেরো কুড়ি।
আচ্ছা আচ্ছা,
আর একটা রানিং গাড়ি আসছিল আর উনি পার হতে গেছে, পার হতে গিয়ে একটা মিডিল ধাক্কা লেগেছে। আমি দেখিনি, মানে আমি আমি আসছিলাম আর কি, পরে দেখেছি অ্যাক্সিডেন্টের পরে।
পথচারী নাকি?
হ্যাঁ হ্যাঁ,
পথচারী হেঁটে আসছিলেন?
না না, মোটর সাইকেল, বাইকে, বাইকে, দুটো বাইকে।
আচ্ছা, হুম,
উনি একটা বাইক স্পিডে যাচ্ছে আর উনি রাস্তা পার হতে গেছে, গিয়ে একদম মিডল অ্যাক্সিডেন্ট। এই।
কি নাম?